দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু সামনে পনেরো তারিখে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রয়েছে। তো এই পরীক্ষার জন্য তোমরা কোনো প্রস্তুতি নেবে না। অনেকে বলবে এটা কেন বলছি, তোমরা এই যে তোমাদের রুটিনে দেখতে পাচ্ছ ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে পনেরো তারিখ, যেখানে তোমরা কিন্তু পাঁচ দিন মোটামুটি বন্ধ পাবে, কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রের আগে মোটে একদিন বন্ধ পাবে। ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু এমনিতে অনেক কঠিন, এখানে গ্রামার রয়েছে কিংবা আরও রিটেন রয়েছে, তো এই সাবজেক্টটা কিন্তু একটু কঠিন ইংরেজি প্রথম পত্রের তুলনায়। তো সেই হিসেবে তোমরা যদি এখন ইংরেজি প্রথম পত্র না পড়ে ইংরেজি দ্বিতীয় পত্র একটু পড়িয়ে এগিয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের তেমন ক্ষতি হবে না। তো সেই হিসেবে তোমরা কিন্তু এখন ইংরেজি যে গ্রামারটা আছে সেখানে রিটেনের যে বিষয়গুলো আছে, অর্থাৎ সিভি কিংবা অ্যাপ্লিকেশন কিংবা যে ওয়েবসাইট রয়েছে, এগুলো কিন্তু তুমি চাইলে এখন মুখস্থ করে ফেলতে পারো। একদিন পরে কিংবা দুই দিন পরে পড়লে কিন্তু তোমার এই দ্বিতীয় পত্রের পরীক্ষাটাও মোটামুটি প্রস্তুতি তেমন ভালোই হবে, কারণ প্রথম পত্রের তুলনায় কিন্তু দ্বিতীয় পত্র একটু হার্ড হয়। সেই হিসেবে তুমি দ্বিতীয় পত্রের জন্য একদিন কিংবা দুই দিন এই বন্ধের মাঝখানে সময়টুকু নিতে পারো এবং ইংরেজি প্রথম পত্রের জন্য বাকি দুই দিন নিতে পারো সময়। এটা তোমাদের জাস্ট একটা সাজেশন দিলাম, তোমার যদি ভালো লাগে তুমি সেভাবে পড়তে পারো, আর যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি ইংরেজি প্রথম পত্রে পড়ো। জাস্ট এটা আমার একটা সাজেশন ছিল, এভাবে পড়লে আশা করি তোমার ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা পরীক্ষাই ভালো হতো। জাস্ট এইটুকুই বলা ছিল আমার ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।